এটা হচ্ছে বাংলাদেশে বলতে গেলে আমরাই হতে রেয়ার। পুরা বেডরুমটা কিন্তু আমরা এসপিএল বোর্ড দিয়ে করেছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মোস্ট গর্জিয়াস, আর এটা আমাদের এই রুমের মোস্ট এক্সপেন্সিভ একটা, কিন্তু আপনি এটাকে একটা ডিম লাইট হিসেবে ইউজ করতে পারবেন। এই টিভি ক্যাবিনেটটা আমরা এমন একটা শেপে নিয়ে এসেছি যেটা হচ্ছে রুমের সাথে অ্যাডজাস্ট হবে। আর এটা হ্যাঁ জাস্ট ওয়াও আর কি।
ওয়াও! অস্থির লাগতেছে একদম।
মিররের একটা ড্রেসিং টেবিল এখানে করা, খুব সুন্দর একটা ওভাল শেপে এখানে ক্যাবিনেট করে দিয়েছি, না একটা হিডেন ডোর করেছি। এটা কিন্তু ভাইয়া হিডেন ডোর, মানে এটা সারপ্রাইজ ছিল।
আচ্ছা, বোঝাই যাচ্ছে না একটা ডোর, বোঝাই যাচ্ছে না।
ফিনিশিং গুলো জাস্ট ভাইয়া ওয়াও, মানে আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারবো এরকম ফিনিশিং আসলে অন্য কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
লাইনার পেস্টিং ইউজ করলে কোনো রকমের হচ্ছে পোকামাকড়ও আসে না।
ওকে ওকে, কোনো দুর্গন্ধ থাকে না।
ক্যাবিনেটটা মেইনলি হচ্ছে যিনি এখানে থাকবেন আমাদের ক্লায়েন্ট, ওনার সুবিধার্থে হচ্ছে এক বেডরুমে সব নিয়ে আসার জন্য যা এখানেই খাওয়া দাওয়া করতে পারবেন।
ওকে,
আমাদের লাইটের যে সুইচ বোর্ড আছে সেখানে আপনি কালার চেঞ্জ করতে পারবেন।
যাবে।
অ্যালুমিনিয়াম হ্যান্ডেল, আর অ্যালুমিনিয়াম ইউজ করার কারণ হচ্ছে এখানে কিন্তু কোনো প্রকার স্ক্র্যাচ পড়বে না।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা ক্লাসিক ইন্টেরিয়র থেকে একটা চমৎকার ফ্ল্যাটের ডেকোরেশন দেখতে আসলাম। তো আনিকা আপু কেমন আছেন আজকে?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন?
জি।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে কোথায় নিয়ে আসলেন আমাকে?
আচ্ছা, আজকে হচ্ছে আমরা ঢাকার অভিজাত একটা এলাকা, পুরান ঢাকার একটা ইন্টেরিয়র ডিজাইন আপনাদের সবাইকে দেখাবো।
আচ্ছা,
অ্যান্ড আজকের ভিডিওটা খুবই স্পেশাল এবং অনেক কিছু আছে।
ওকে,
এই ভিডিওটা করা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল।
আচ্ছা
তো এটা প্রজেক্টটা শেষ হওয়ার সাথে সাথেই আমি হচ্ছে ভাইয়াকে বললাম, ভাইয়া চলেন এটা একটা ভিডিও করে ফেলি, কারণ ফ্ল্যাটটা রেডি হয়ে গেছে। তো এই ফ্ল্যাটটার একটা এক্সাইটিং বা মজার বিষয় হচ্ছে এটা মাত্র হচ্ছে 200 স্কোয়ার ফিটের একটা ওয়ান বেডরুম ফ্ল্যাট।
আচ্ছা
তো এই ওয়ান বেডরুম ফ্ল্যাটটা হচ্ছে, এই বেডরুমের মধ্যে আমরা সকল সুযোগ সুবিধা, সকল ফ্যাসিলিটিস, মানে একটা ফ্ল্যাটে যে ফ্যাসিলিটিসগুলো থাকে সেটা আমরা একটা রুমের মধ্যে আসলে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, দরকার, হ্যাঁ, একদম A to Z সবকিছু করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, A to Z।
আচ্ছা,
আর হচ্ছে আমাদের যারা ইন্টেরিয়র প্ল্যানার ছিল তাদের জন্য এটা একটা চ্যালেঞ্জ ছিল আর কি, যে একটা রুমের মধ্যে এত কিছু কিভাবে করা যায়।
ওকে, এত কিছু করা, আচ্ছা ঠিক আছে, জি জি, কি কি করা আছে, হ্যাঁ, ওকে,
তো দেরি না করে ভাই আমি বলে ফেলি যে এই ফ্ল্যাটটায় কি কি আছে। ওয়ান বেডরুম ফ্ল্যাট, তো পুরোটা দেখতেই পাচ্ছেন, পুরা বেডরুমটা কিন্তু আমরা এসপিএল বোর্ড দিয়ে করেছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর বোর্ডের মধ্যে হচ্ছে এটা সব থেকে উন্নত মানের একটা বোর্ড, এখনকার ট্রেন্ডি বোর্ড বলতে পারেন, এসপিএল বোর্ড। আর এসপিএল যারা চিনেন বা চিনেন না তারা আমাদের সাথে যখন যোগাযোগ করবেন তখন আমরা এটা ধারণা এটা কেমন এটা আমরা বুঝিয়ে দিব। তো এসপিএল বোর্ডগুলো কিন্তু এরকম গ্লেজ দেয়, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
দেখতেই পাচ্ছেন রুমটা কিন্তু যেরকম ছোট মনে হচ্ছে না, কিন্তু ভিডিওতে ছোট একেবারেই কিন্তু মনে হচ্ছে না।
ও না না না, সেটাই মনে হচ্ছে না
মানে আমি রুমের ভিতরে ফার্স্টে যখন ঢুকলাম আমি সবাইকে জিজ্ঞেস করলাম, ভাইয়া মানে এত কিছু এই রুমে কিভাবে হলো, রুমটা কত স্কোয়ার ফিট? মাত্র 200 স্কোয়ার ফিট শুনে আমি অবাক হয়ে গেছি যে একটা রুমের মধ্যে আসলে এত সেট আপ।
যে এত ছোট রুমে এত কিছু।
কিন্তু রুমে ঢুকলে আসলে আপনি বুঝতে পারবেন না, এটাই কিন্তু একটা ইন্টেরিয়র ডিজাইনের কাজ আর কি, যে ওনারা কিভাবে একটা রুমে সব ফ্যাসিলিটিস নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো শুরুতে আমরা বেড থেকে কি শুরু করবো?
হ্যাঁ, বেড। তো এখানে হচ্ছে আমরা একটা বেড করেছি।
আচ্ছা,
প্রথমে এখানে অনেক বড় সাইজের একটা বেড ছিল, তো আমাদের ডিজাইনার হচ্ছে এই হ্যাঁ, ছোট করে আবার ডাবল বেডে ডিজাইন করেছে।
একটু ছোট ছোট করে ডাবল বেড। আচ্ছা,
পুরো বেডটা কিন্তু এসপিএল দিয়ে বক্স করা, একই ম্যাটেরিয়াল, মানে এইটাই হচ্ছে রুমটা ম্যাচ করে রাখার জন্য একই ম্যাটেরিয়াল দিয়ে এটা হচ্ছে এসপিএল, পুরো এসপিএল দিয়ে বক্স বেড করা এবং ভিতরে কিন্তু গর্জন ফ্লাই ইউজ করা, মানে বেডের ভিতরে যে বডিটা মেনলি।
মানে একই ম্যাটেরিয়ালস। ওকে ওকে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
আচ্ছা ঠিক আছে, তো এইটার সাথে হচ্ছে এই বোর্ড দিয়েই আমরা এখানে পুরো ক্যাবিনেট সেটআপটা কিন্তু করেছি, এসপিএল দিয়ে পুরো ক্যাবিনেট সেটআপ করা।
পুরো ক্যাবিনেট,
উপরে যে আপনার অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটা ভাইয়া ক্যাবিনেট করা, পুরোটা ক্যাবিনেট করা, কিন্তু দেখে মনে হচ্ছে এটা ওয়াল, কিন্তু ওয়াল না, এটা পুরোটা ক্যাবিনেট করা।
পুরোটা ক্যাবিনেট করা। <laughs> আচ্ছা।
আর এখানে আমরা চারটা পাল্লা ইউজ করেছি একটা ক্যাবিনেটে, ঠিক আছে।
ওকে।
এই ক্যাবিনেটে মানে মেন আলমারি যেটা, এই আলমারিটা চারটা পাল্লা ইউজ করা।
আচ্ছা আচ্ছা।
আমি একটু খুলে দেখাই, মানে ভিতরেও কিন্তু স্পেস কিন্তু অনেক অনেক স্পেস ভিতরে আছে।
ওয়াও, অনেক জায়গা।
আর উপরেরটা ভাইয়া এসপিএল, আর ভিতরে হচ্ছে আমরা গর্জন ফ্লাই ইউজ করেছি, গর্জন ফ্লাই ইউজ করেছি।
গর্জন ফ্লাই।
ভিতরে অনেকে কিন্তু গর্জন ফ্লাই বোর্ডটা ইউজ করে না, নর্মাল বোর্ড দিয়ে দেয়, হ্যাঁ দাম বেশি পড়ে গর্জনের।
আচ্ছা, কারণ দাম অনেক বেশি গর্জনের।
কিন্তু আপনি যেহেতু একটা শখ করে শৌখিনতার মাধ্যমে আপনি একটা বেডরুম করবেন, অবশ্যই এটা লং লাস্টিং হতে হবে।
আচ্ছা আচ্ছা।
তো সেই ক্ষেত্রে হচ্ছে এই জন্য আমাদের যে ক্লায়েন্ট ছিল উনার ডিমান্ড ছিল গর্জন ফ্লাই, তো গর্জন ফ্লাই ইউজ করা।
আচ্ছা আচ্ছা।
আর অনেক সময় দেখা যায় কি নর্মাল বোর্ডের কারণে তেলাপোকাগুলা হচ্ছে এখানে ঢুকে পড়ে, অ্যাটাক করে আর কি।
তেলাপোকা অ্যাটাক করে এক কথায় কাপড়ের মধ্যে।
হ্যাঁ, একটা গন্ধর কারণে কিন্তু তেলাপোকা পোকামাকড় চলে আসে, কারণ বোর্ড থেকে একসময় হচ্ছে এক ধরনের দুর্গন্ধ বের হয়, সে কারণে কি হয় পোকামাকড়রা চলে আসে।
আচ্ছা।
তো সেই জন্য আমরা গর্জন ফ্লাইয়ের উপরে লাইনার পেস্টিং ইউজ করেছি আর কি। লাইনার পেস্টিং ইউজ করলে কোনো রকমের হচ্ছে পোকামাকড়ও আসে না, আর পোকামাকড় আসার যে রিজন গুলো ওগুলোও থাকে না আর কি।
ওকে ওকে ওকে। কোনো দুর্গন্ধ থাকে না। আচ্ছা, ও থাকে না।
হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের এখানে আমরা দুইটা পাল্লা ইউজ করেছি, আর এখানে একটা পাল্লা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ওকে ওকে।
এখানেও এরকম শেলফ করা ভাইয়া, আমি একটু শেলফটা দেখাই, এগুলো কিন্তু প্রত্যেকটা মানে এক হাত শেলফ, অনেক ডিপ কিন্তু ভিতরে, ঠিক আছে।
অনেক অনেক ডিপ ভিতরে। আচ্ছা আচ্ছা।
আর ফিনিশিং গুলো জাস্ট ভাইয়া ওয়াও, মানে আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারবো এরকম ফিনিশিং আসলে অন্য কেউ দিতে পারবে না বলে আমার মনে হয় না, মানে এত সুন্দর করে করা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এখানেও এরকম একটা ক্যাবিনেট করা আছে, ঠিক আছে।
ওকে।
আর এখানে আমরা কিন্তু তিনটা বক্স করেছি, যেহেতু এতগুলা ক্যাবিনেট এখানে আছে, এখানে আমরা চেষ্টা করেছি ওনাদের সুবিধার্থে বক্স করা, ড্রয়ার করা।
আচ্ছা। হুম হুম।
এন্ড এগুলোর স্লাইড দেখেন ভাইয়া, ঠিক আছে, অনেক স্মুথ, অনেক স্মুথ, নিচের গুলা কিন্তু সব স্মুথ, ঠিক আছে।
ওকে। ওয়াও, এত স্মুথ। ওকে, মানে টান টান দেওয়ার আগে খুলে যাচ্ছে এমন একটা অবস্থা।
দেখ হ্যাঁ খুলে যাচ্ছে একদম স্মুথ, ঠিক আছে।
আচ্ছা।
তো এইখানে হচ্ছে আমরা যে হ্যান্ডেলটা ইউজ করেছি এটা কিন্তু অ্যালুমিনিয়াম হ্যান্ডেল, ঠিক আছে।
জি, এটা অ্যালুমিনিয়াম।
হ্যাঁ অ্যালুমিনিয়াম হ্যান্ডেল। আর অ্যালুমিনিয়াম ইউজ করার কারণ হচ্ছে এখানে কিন্তু কোনো প্রকার স্ক্র্যাচ পড়বে না।
আচ্ছা আচ্ছা।
আর এখানে অ্যালুমিনিয়াম ইউজ করেছি কারণ হচ্ছে এখানে আমাকে লক সেট আপ করা দরকার ছিল আমাদের।
ওকে।
আর এই যে এই ড্রয়ারগুলা এখানে হচ্ছে হ্যান্ডেল ইউজ করেছি আমরা, প্রোফাইল ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা, profile handle.
হ্যাঁ, এটার সাথে profile যায় সেম, এই প্রত্যেকটা ক্যাবিনেটে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রোফাইল ইউজ করা, ঠিক আছে।
Okay okay
তো এখন আমি হচ্ছে আমরা আমাদের আলমারি সেটআপ, এই সাইডের ক্যাবিনেট সেটআপটা শেষ করলাম। এখন হচ্ছে এই রুমের সব থেকে এক্সাইটিং বিষয় হচ্ছে এখানে একটা আমরা ক্যাবিনেট করেছি।
ক্যাবিনেটটা।
প্রথমে বলেছি একটা ওয়ান বেডরুম ফ্ল্যাটের মধ্যে আমরা সব সুযোগ সুবিধা নিয়ে এসেছি।
ওকে
তো এই ক্যাবিনেটটা মেইনলি হচ্ছে যিনি এখানে থাকবেন আমাদের ক্লায়েন্ট, উনার সুবিধার্থে হচ্ছে এক বেডরুমে সব নিয়ে আসার জন্য, যা এখানেই খাওয়া দাওয়া করতে পারবেন বা এখানে উনার প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন, এজন্য আমরা তিন পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট করেছি।
ওকে, আচ্ছা,
তিনটা হচ্ছে ভিতরে হচ্ছে থাক দিয়ে, ঠিক আছে, গ্লাসের পুরোটা কিন্তু গ্লাসের থাক করা, এবং এই জায়গাটা যেন হাইলাইট করে এবং এই স্পেসটা যেন অনেক বড় মনে হয়, এর জন্য এখানে কিন্তু লাইট করা।
ওকে ওকে ওকে, আচ্ছা
আর এখানে হচ্ছে গ্লাস করা, এটা হচ্ছে 10 মিলিমিটারের গ্লাস করা, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 হুম, ওকে,
দেখতে পাচ্ছেন এগুলো খুব হেভি গ্লাস, 10 মিলিমিটার এই জন্যই করা যেন এখানে জিনিসপত্র ওয়েটটা যেন নিতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক মোটা গ্লাস ইউজ করা আছে।
তো এই হ্যাঁ সেম এখানে গর্জন ফাইল ভিতরে ইউজ করা, ঠিক আছে, উপরে এসপিএল আর এখানে হচ্ছে প্রোফাইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন এটা মানে বোঝাই যাচ্ছে না যে এখানে হ্যান্ডেল উল্টা, আর এই হ্যান্ডেলটা মানে এত কোয়ালিটিফুল হ্যান্ডেল ইউজ করে যে গ্লেস দিচ্ছে কিন্তু, হ্যাঁ একটা।
আচ্ছা আচ্ছা, গ্লেজ দিচ্ছে। আচ্ছা,
তো সেম ভাবে এখানে আমরা তিনটা পাল্লা করেছি। লাইটের কিন্তু আবার আমাদের কালার চেঞ্জিং আছে, ঠিক আছে।
তাই ভিতর থেকে লাইট কালার চেঞ্জ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের লাইটের যে সুইচ বোর্ড আছে সেখানে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। আর এখানে আমরা একটা আবার ক্যাবিনেট শেলফ করেছি, উনি খাবার দাবার রাখার জন্য বা শোপিস রাখার জন্য, ওভেন রাখার জন্য, ওনার ইলেকট্রিক কোনো ওভেন সেট আপ, তারপরে কেতলি রাখার জন্য, খাবার দাবার এখানে উনি চাইলে রাখতে পারবে।
আচ্ছা, বা শোপিস জাতীয় কিছু রাখতে পারবে। আচ্ছা,
এখানে একটা টুল নিয়ে বসে খাওয়া দাওয়া করতে পারবে।
করতে পারবে।
তারপর উপরে আমরা হচ্ছে এখানে তিনটা ড্রয়ার করে দিয়েছি, ঠিক আছে।
ওকে, হুম,
এগুলো সবগুলো প্রোফাইল ইউজ করে, এবং নিচে কিন্তু আমরা আবার তিনটা এরকম ক্যাবিনেট দিয়েছি, ঠিক আছে, সুবিধাতে মানে একটা বেডরুম কত ইউজফুল করা যায়।
দিয়ে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে এই রুমে হচ্ছে আমাদের পিছনে একটা স্টোরেজ কর্নার কিন্তু ছিল, তো সেই স্টোরেজ কর্নারটা আমরা চাইলে আবার বাদ দিতেও পারবো না, আবার সেটাকে আমাদের ইউজফুলও করতে হবে।
আচ্ছা
সেজন্য স্টোরেজ কর্নারে যাওয়ার জন্য কিন্তু আমরা এখানে একটা হিডেন ডোর করেছি। এটা কিন্তু ভাইয়া হিডেন ডোর, মানে এটা সারপ্রাইজ ছিল, এটা হিডেন ডোর, কোনোভাবে বোঝা যাচ্ছে না যে এখানে একটা হিডেন ডোর আছে, পুরাটা এসপিএল দিয়ে করা এই ডোরটা, ঠিক আছে।
আচ্ছা, বোঝাই যাচ্ছে না একটা ডোর, বোঝাই যাচ্ছে না। ওকে,
এই হচ্ছে আমাদের পোর্শনটা, স্টোরেজ পোর্শনে যাওয়ার জন্য এখানে একটা হিডেন ডোর, আর এখানে আবার আমাদের হাইলাইট করার জন্য এখানে লাইট করে দেওয়া হচ্ছে, আবার এই হিডেন ডোরের উপরে পুরোটা কিন্তু ক্যাবিনেট করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লাইট, উপরে লাইট করে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
তো এইখানে হচ্ছে আবার একটা টুল করে দিয়েছি, কারণ যদি এই ডোরটা না ইউজ করা হয় আমরা চাইলে এখানে বসতে পারবো, বসে এই রুমে মানে অ্যাটলিস্ট তো 10-12 জন এই রুমে বসে যেন গল্প আড্ডা করা যায় এরকম, ঠিক আছে।
এখানে বসে, হ্যাঁ,
এখানে একটা টুল করে দিয়েছি। তারপরে হচ্ছে এখানে যে ড্রেসিং টেবিল সেটআপটা দেখতে পাচ্ছেন ভাইয়া, এই ড্রেসিং টেবিল সেটআপটা করা কিন্তু আমাদের জন্য একটা চ্যালেঞ্জ ছিল, ঠিক আছে, যে এই কর্নারে আমি একটা পারফেক্ট সাইজের আমরা কিভাবে একটা ড্রেসিং টেবিল করতে পারবো।
আচ্ছা আচ্ছা, কিভাবে অ্যাডজাস্ট হবে বিষয়টা নিয়ে, হ্যাঁ,
হ্যাঁ, তার উপর আবার ফুল মিরর, ঠিক আছে, এটা ফুল মিররের একটা ড্রেসিং টেবিল এখানে করা, খুব সুন্দর একটা ওভাল শেপে এখানে ক্যাবিনেট করে দিয়েছি ড্রেসিং টেবিলে। তারপর এই যে টুলটা ভাইয়া দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের টোটালি ওয়েস্টেজ বোর্ড, যেটা যে আমাদের কোনো কিছু যেটা এক্সট্রা রয়ে গেছে সেই এক্সট্রা জিনিসকেও আমরা কিভাবে কাজে লাগাবো, এটা আমাদের ইন্টেরিয়র প্ল্যানারের কিন্তু মেইন টার্গেট ছিল।
আচ্ছা আচ্ছা,
তো ওই ওয়েস্টেজ বোর্ড দিয়ে আমরা হচ্ছে এই টুলটা বানিয়েছি যেন ড্রেসিং টেবিলটা হচ্ছে ইউজ করা যায় বসে, ঠিক আছে?
ওকে ওকে,
এখানে আপনার যাবতীয় প্রয়োজনীয় জিনিস সব এখানে আপনি ইউজ করতে পারবেন, রাখতে পারবেন, ঠিক আছে? আবার টুলটা কিন্তু আপনি ভিতরে নিয়ে যেতে রেখে দিতে পারবেন, আবার এখানে স্পেসও থাকবে।
আচ্ছা
তারপর এখানে যে সুইচ বোর্ডগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, এখানে আমরা সর্বোচ্চ উন্নত মানের মানে কোয়ালিটিফুল প্রিমিয়াম লেভেলের সুইচ বোর্ড এখানে ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা
এবং কালারটা যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এই পুরো পোর্শনের সাথে ম্যাচ করা।
আচ্ছা, ম্যাচিং করা। আচ্ছা
এই পোর্শনটা কি আমি বলবো, এটা আমি বেড সাইডে যে এটা ডিজাইনটা বলবো। তো আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই রুমে আমাদের আরেকটা সেট আপ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কারণ হ্যাঁ টিভি ক্যাবিনেট।
টিভি ক্যাবিনেট, হ্যাঁ,
আবার আমি প্রথমে বলেছি ওয়ান বেডরুম ফ্ল্যাট, সবকিছু থাকতে হবে।
ওকে,
তো এখানে সব থেকে এই রুমের গর্জিয়াস পার্ট হচ্ছে এই টিভি ক্যাবিনেটটা।
টিভি ক্যাবিনেট, ওকে,
হ্যাঁ, তো এই টিভি ক্যাবিনেটটা আমরা এমন একটা শেপে নিয়ে এসেছি যেটা হচ্ছে রুমের সাথে অ্যাডজাস্ট হবে, আর এটার কালারটাও এমনভাবে ম্যাচ করা যেন টিভির পোর্শনটা হাইলাইট করে, রুমের কালারটা হাইলাইট করে। তো এখানেও হচ্ছে আমরা ডিফারেন্ট কালারের এসপিএল বোর্ড ইউজ করেছি।
অনেক চমৎকার দেখাচ্ছে এটা।
হ্যাঁ, এটা এসপিএল বোর্ড ডিফারেন্ট কালারের।
আচ্ছা,
এটা নিচেও কিন্তু হচ্ছে আমরা ক্যাবিনেট করেছি প্রোফাইল ইউজ করে। আর এখানে চাইলে হচ্ছে আপনি কোনো sound box set up anything এখানে চাইলে সেট করতে পারেন।
যা কিছু রাখা যাবে এখানে।
হ্যাঁ, চাইলে সেট করতে পারেন।
আচ্ছা,
তো এইটা হচ্ছে আমাদের টিভি ক্যাবিনেট। আবার উপরে কিন্তু প্রত্যেকটা কিন্তু আমরা লাইট ইউজ করা, কিন্তু পুরো রুমের মধ্যে হাইলাইট করার জন্য লাইট ইউজ করা। এখানেও কিন্তু হাইলাইট করার জন্য আমরা লাইটের পোর্শন দিয়েছি যেন রুমটা যত লাইট ইউজ হবে রুমটা তত বড় বড় লাইট।
বড় দেখা যাবে, হ্যাঁ।
আর পুরো রুমই কিন্তু ভাইয়া ক্যাবিনেট করা, কিন্তু মনে হচ্ছে না আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর এই ওয়ালগুলোও কিন্তু আমাদের, আমরা কিন্তু পুরো বেডরুমে কোনো প্রকার কালার ইউজ হয়নি, পুরাটা হচ্ছে এসপিএল বোর্ডের উপরে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই ওয়ালে এই পোর্শনটাও কিন্তু এসপিএল, সবকিছু এসপিএল, ঠিক আছে? তারপরে এখানে যে ফ্রিজের সেটআপটা আছে, ফ্রিজের সেটআপটা আমরা এখানে নিয়ে এসেছি।
ওকে,
এখন হচ্ছে আমি এই বেডরুমের মোস্ট সব থেকে সৌন্দর্য জিনিস বেড, যেটা আমি প্রথমে বেড দেখিয়েছি, কিন্তু বেডের আরেকটা ডিটেলস আমি এখানে দেখাই নাই।
আচ্ছা,
তো এই হচ্ছে আমাদের বেডের যে ব্যাক সাইডটা, ঠিক আছে?
ওকে,
এই ব্যাক সাইডটা সব থেকে গর্জিয়াস একটা পার্ট। এখানে হচ্ছে আমরা হচ্ছে এসপিএল মাঝখানে ব্যাক সাইডে, কারণ পুরাটা কিন্তু চকলেট কালারের সাথে কম্বিনেশন করে আবার গ্রে একটু হোয়াইট কালার কম্বিনেশন করা। তো এখানেও আমরা সেম কম্বিনেশন রেখেছি। আর এইখানে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোস্ট গর্জিয়াস, আর এটা আমাদের এই রুমের মোস্ট এক্সপেন্সিভ একটা বোর্ড আর কি।
আচ্ছা আচ্ছা,
আপনি যত কোয়ালিটি ফুল চাবেন, যে এক্সপেন্সেসটা আপনার বাড়বে, তত কিন্তু আপনি রুমটা আরো সুন্দর ফুটিয়ে আনতে পারবেন।
ওকে, আচ্ছা,
এই বোর্ডটা হচ্ছে মেইনলি হচ্ছে লোভালের উপরে করা, ঠিক আছে?
লোভাল,
লোভালের উপরে করা। আর লোভাল কি, আমি এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এতক্ষণ ওয়েট করালাম সবাইকে। তো লোভাল হচ্ছে সব থেকে উন্নত মানের একটা বোর্ড। লোভাল বোর্ডটা এমন হয় যে আপনি যে ডিজাইন চাচ্ছেন সেটা লোভালের উপর আপনি নিয়ে আসতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
যারা কারিগর আছে মেশিনের মাধ্যমে যে ডিজাইন চাচ্ছেন নিয়ে আসতে পারবেন। তো এই ব্যাক সাইডটা আপনি যখন রাতে ভাইয়া একটু কষ্ট করে আমার জন্য আপনি সব লাইটগুলো অফ করে দেন, শুধু হাইলাইট লাইটটা রেখে।
ওকে,
রাতে কিন্তু আপনি এটাকে একটা ডিম লাইট হিসেবে ইউজ করতে পারবেন। রাতে আপনি বেডরুমের সব লাইট অফ করে যখন জাস্ট এই পোর্শনের লাইটটা রাখবেন, আপনার কাছে অন্যরকম একটা ফিলিংস চলে আসবে, খুব সুদিং একটা।
আচ্ছা আচ্ছা, দেখতে অনেক সুন্দর লাগছে এটা।
হ্যাঁ, আপনি টিভি দেখবেন, এনজয় করবেন।
হ্যাঁ,
আপনি একটু এই লাইটটা অফ করার পর রুমের একটু ভিউটা ভাইয়া দেখান। এই যে দেখেন, হ্যাঁ, যেটা হচ্ছে নাইট লাইট যেটাকে বলে, বুঝছেন, নাইট লাইট।
এই যে একদম পুরোপুরি সব লাইট অফ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই পোর্শনটা দেখেন, এই লাইট, হ্যাঁ, জাস্ট ওয়াও আর কি, আপনার রাতের বেলা মুডই চেঞ্জ হয়ে যাবে আর কি।
ওয়াও, অস্থির লাগতেছে একদম। এই দেখেন কত সুন্দর লাগতেছে এটা দেখতে।
হ্যাঁ,
ওকে, দেখেন চাইলে কিন্তু সবকিছু সম্ভব, ভালো একজন কোম্পানির কাছে যাইতে হবে কাজ করানোর জন্য।
আচ্ছা, চাইলেই সম্ভব, ভালো কোম্পানির কাছে যেতে হবে।
হ্যাঁ,
আমাদের মতো কোম্পানির কাছে আপনি চলে আসতে পারেন, আপনার মনের মতো যে ডিজাইন চাচ্ছেন আমরা করে দিতে পারবো।
ওকে,
তারপরে এখানে আমরা এসির সেট আপটা করেছি। এখন চলে যাব ভাইয়া আমি সিলিং এর সেট আপ, মোস্ট ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সিলিং করাটাও আমাদের জন্য একটা চ্যালেঞ্জ ছিল, কারণ হচ্ছে সিলিংটা সচরাচর সবাই বোর্ড, নর্মাল বোর্ড দিয়ে করা থাকে, তারপরে রং কালার দিয়ে করে থাকে, তারপর অনেকে হচ্ছে জিপসাম দিয়ে করে থাকেন।
ওকে ওকে ওকে,
তো যেহেতু আমরা পুরো বেডরুমটা এসপিএল দিয়ে করেছি, তো এই রুমটা এই এসপিএল এর ক্যাটাগরির সাথে ম্যাচ করে সিলিংটা কি করা যাবে সেই কথা চিন্তা করে এটা চ্যালেঞ্জ নিয়ে সিলিংটা হচ্ছে এসপিএল দিয়ে করা হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে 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 ওকে,
সচরাচর এসপিএল দিয়ে কিন্তু কেউ সিলিং করে না, মানে এটা খুবই রেয়ার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে বাংলাদেশে বলতে গেলে আমরাই হতে রেয়ার যে আমরা এসপিএল দিয়ে হচ্ছে সিলিংটা করেছি। তো পুরো সিলিংটা দেখতে পাচ্ছেন আপনি, ঠিক আছে, এসপিএল ইউজ করার মাঝখানেও আমাদের ওয়ালের সাথে কালার ম্যাচ করে এখানে যে পোর্শনটা এখানে ইউজ করা।
আচ্ছা। বিশেষ করে যে ওয়াল বা টিভি ক্যাবিনেটের যে ব্যাকগ্রাউন্ডটা, এটার সাথে কিন্তু এটা একদম ম্যাচিং করা দেওয়া আছে এই যে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সব কালার ম্যাচ রেখেছি, ঠিক আছে, গ্রে এন্ড একটা চকলেট কালার কম্বিনেশন, ঠিক আছে। ওয়ালটা গর্জিয়াসও লাগতে হবে, আবার বড় হতে হবে, আর পুরোটা কিন্তু ভিতরে লাইট সেটআপ ইউজ করা। ওকে, তো এই হচ্ছে আমাদের ফুল ওয়ান বেডরুমের ফ্ল্যাট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
আপনারা যারা এরকম বেডরুম ডিজাইন করতে চাচ্ছেন বা একটা বেডরুমের মধ্যে সুযোগ সুবিধা আনতে চাচ্ছেন সব ধরনের, বা যে কোনো ফ্ল্যাট, যে কোনো অফিস, যে কোনো শপ আপনার ইন্টেরিয়র কাজ করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ইন্টেরিয়র প্ল্যানিং যে শপটা, এটার নাম হচ্ছে ক্লাসিক ইন্টেরিয়র। তো ক্লাসিক ইন্টেরিয়রের কাছে আপনি চলে আসুন, আপনার মনের মতো ইন্টেরিয়র কাজ করাতে যোগাযোগ করতে হবে স্ক্রিনের নাম্বারে।
ওকে,
আর তাছাড়া যে একটা রুমের বাজেট নিয়ে আপনারা আছেন যে এই রুমটার প্রাইস বা খরচ কত গিয়েছে, এই খরচের ব্যাপারটা আমরা হাইলাইট করব না, কারণ এটা হচ্ছে নিতান্তই আপনার নিজের বাজেটের উপর।
আচ্ছা।
আপনি চাইলে 50,000 1 লাখ টাকার মধ্যেও আপনি একটা ইন্টেরিয়র কাজ করাতে পারবেন, আপনি 10 থেকে 20 লাখ, 1 কোটি 2 কোটি টাকা খরচ করেও করতে পারবেন। এটা টোটালি আপনার উপরে, জাস্ট আপনি কিভাবে চাচ্ছেন ইন্টেরিয়র কাজটা। তো সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং চলে আসবেন আমাদের ক্লাসের ইন্টেরিয়রের অফিসে।